আমি অনেক মানুষকেই এইটা বলতে শুনেছি যে একটা মেয়ে আসলে একটা ছেলের থেকে কি চায়। আজ আমি বলবো একটা মেয়ে আসলে কি চায়। একটা মেয়ে আসলে তার পছন্দের পুরুষের থেকে চায় একটু সম্মান, একটু ভালোবাসা। যে মানুষটা তাকে শুনবে, তাকে বুঝবে, তাকে জানতে চাইবে। যে মানুষটা তার না বলার মাঝেও তার দরকারটা বোঝার চেষ্টা করবে। যারা শুধু মুখের কথাই নয়, বরং তার কাজ দিয়ে দেখিয়ে দেবে যে সে তার জন্য কি কি করতে পারে। একটা মেয়ে সবসময় দামি দামি গিফট চায় না, সে চায় তার পছন্দের পুরুষ একটি ফুল কিনে তার হাতে দিক সেই স্পেশাল দিনগুলোতে, যে ফুলটি সে সারা জীবন নিজের ডায়েরির পাতায় আগলে রাখবে সযত্নে। সেই মেয়েটা কখনোই বড় বড় বাড়ি, দামি গয়না, ভালো জামা কাপড় এসব চায় না। সে তো শুধু চায় একটা মানুষ যে তার কথা চিন্তা করবে। সে চায় একটা মানুষ হোক যে তার চুপ থাকার কারণটা বুঝতে পারবে। টাকা পয়সা সম্পত্তি এসব নয়। সে আজকের মেয়ে। আজকের মেয়েরা যেভাবে রান্না করতে পারে সেভাবে ঘরও সামলাতে পারে। এখনকার দিনের কিছু মেয়ে আছে যারা কখনোই কারোর উপর ডিপেন্ডেবল হতে চায় না, কিন্তু সে চায় এমন একটা পুরুষ যার পাশে সে থাকবে প্রতিটা মুহূর্তে ভরসা হয়ে, যে মানুষটা তার কাছে পুরো দুনিয়া হয়ে উঠবে, যে মানুষটাকে দুঃখ পেতে দেখলে সে জড়িয়ে ধরবে, সেই পুরুষ তার ভরসা হতে পারবে। সে চায় এমন একটা মানুষ যে তার পাশে থাকবে প্রতিটা মুহূর্তে, যে তার স্বপ্নকে নিজের স্বপ্ন মনে করবে, যে তার চোখের জলকে মুখের হাসি বানাতে পারবে, যে তার সুখ দুঃখের সঙ্গী হয়ে পাশে থাকবে, যে কথা না বললে তার মনের ভেতর সব কথাগুলো বুঝতে পারবে, যে কোনো স্বার্থ ছাড়াই প্রতি মুহূর্তে তার পাশে থাকবে, যে তার জীবনে সঠিক দিশা দেখাবে। আর এমন ভালোবাসার মানুষই একটা মেয়ে সবসময় চায়, কারণ একটা মেয়ের কাছে ভালোবাসার সম্মানের থেকে বড় উপহার আর কিচ্ছুটি হয় না। আর একটা মেয়ে শুধু এতটুকুই চায়। সো ফ্রেন্ডস, আমি অর্পিতা তোমাদের সঙ্গে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, কারণ তোমাদের একটি কমেন্ট আমাকে আরেকটি নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। পাশে থেকো, সাথী হয়ে, স্মৃতি হয়ে নয়।